খুব সুন্দর একটা গর্জিয়াস শাড়ি দেখাচ্ছি আজকে আমরা। It's a Indian party georgette sari এবং এই শাড়িটাতে খুবই সুন্দর সুন্দর কিছু কালার এসেছে। প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবলের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। সো ফার্স্টেই এটার ব্ল্যাক কালারটা দিয়ে আমি এটা ডিটেলসটা একটু বুঝিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, এটার ব্ল্যাক কালারটা খুব সুন্দর হতে যাচ্ছে, একটু চলেন দেখে ফেলি। এই যে ওয়াও, এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হালকা একটা মনে হচ্ছে একটা পেইন্ট করা আছে হাতে, খুব সুন্দর করে কেউ ওয়াল পেইন্ট করেছে এরকম লাগছে। এটা হচ্ছে পুরোটা একটা প্রিন্ট করা আছে, ঠিক আছে। তার উপরে কিন্তু আমরা এই যে দেখেন গ্লিটারের একটা ওয়ার্ক পাচ্ছি, এই যে গ্লিটার ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ থাকছে, যেটা অল ওভার বডিতেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং বর্ডার লাইনে কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। বর্ডার লাইনে সিকোয়েন্সের কাজ থাকছে। এটা হচ্ছে আঁচলটা, পুরো শাড়িটা হচ্ছে আঁচল থেকে একদম শাড়িটা যেখান থেকে গুজবো ততটুকু পর্যন্ত সেম ডিজাইন থাকছে, টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছি আমরা। খুব সুন্দর একটা শাড়ি, এটা একদমই লাইট ওয়েট একটা জর্জেটের মধ্যে আছে, ইন্ডিয়ান পার্টি শাড়ি। এটার কালারটা খুবই মেসমারাইজিং সুন্দর একটা কালার। এটার মধ্যে আরেকটা বিউটিফুল কালার আছে, that is এই যে দেখেন একটা সুন্দর সি গ্রিন টাইপের একটা কালার আছে। এটা হচ্ছে আমাদের আঁচলটা থাকছে একদম সেম টু সেম প্যাটার্নের মধ্যে। আঁচলটা এত সুন্দর, মানে এই গরমে স্বস্তির নাম হচ্ছে এই একদম ইন্ডিয়ান জর্জেট শাড়ি। হ্যাঁ, তো এই শাড়িটা দেখেন, এটা অনেক বেশি gorgeous. Oh my god, it's lovely, মাশাআল্লাহ। এটা হচ্ছে পুরো একটা শাড়ির লুকটা আমাদের, যা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলতে হবে। এটা হচ্ছে আমাদের পুরো একটা শাড়ির লুক, এই যে দেখেন। ওকে, সো এটা হচ্ছে একদম একটু সি গ্রিন কালারের মধ্যে চলে গেল। এখন দেখাবো একটা নেভি ব্লু কালার, একটা সুন্দর নেভি ব্লু কালারের মধ্যে আছে। এই কালারটা কার চাই, এটা দেখেন, এটা একেবারে মনোমুগ্ধকর একটা কালার। সেটার সাথে ব্লাউজ পিসটা থাকছে এরকম আমাদের সলিড একটা কালারের মধ্যে, তসর সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি আমরা। এই যে দেখেন, this is the colour. আমাদের কিন্তু হচ্ছে প্রিন্টটা কিন্তু সবগুলোরই আসলে সেম থাকছে, মানে সেম প্যাটার্নের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে পুরো একটা শাড়ির লুকটা আমাদের দেখেন, এটা অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, it's lovely. এটা এত প্রিটি একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, দেখেন পুরাটাতে এরকম হচ্ছে গ্লিটারের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর কিছু কালারের কম্বিনেশনে আমরা একটা প্রিন্টের মধ্যে আছে সুন্দর একটা গ্রিন কালার। এই যে দেখেন, এই গ্রিনটা কার চাই, এটা হচ্ছে আমাদের ব্লাউজের পিসটা। এই যে দেখেন, উফ এত সুন্দর শাড়িটা গ্রিনের মধ্যে আছে, অনেক নাইস। আসলে যে প্রাইসে পাচ্ছেন আপুরা, সেটা এমনিতেই অনেক সুন্দর একটা অফার প্রাইসেই পাচ্ছেন বলতে গেলে। সো এই গ্রিনটা দেখেছেন, গ্রিনটা কার চাই, গ্রিনটা সুন্দর না? গ্রিনটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, গ্রিনটা অনেক সুন্দর। এই যে আমার এই গ্লিটারের ওয়ার্কটা খুবই ভালো। আমাকে দেখেন, আমি এটা এক পারে পরেছি, is it see through আপুরা? কিছু দেখা যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না? এটা একেবারেই সি থ্রু হবে না, একদমই লাইট ওয়েট শাড়ি। যারা আমরা একটু হেলদি আপুরা আছি তারাও পরতে পারবে, আরাম করে পরতে পারবে। যত পিসেস লাগবে নিয়ে নিন। এই শাড়িগুলো এত কমে আপনি পুরো মার্কেট মানে একদম ঝানু ঝানু করে ফেললেও পাবেন না। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকছে আপু, একেবারে সি থ্রু না, একেবারে সি থ্রু না, একদম প্রিমিয়াম জর্জেট এটা, হ্যাঁ একদমই সি থ্রু না। এই পুরোটাতে সিকোয়েন্সের কাজ আছে, আমরা গ্লিটারের কাজ পাচ্ছি, ঠিক আছে। এই শাড়িটা অসম্ভব সুন্দর, এটা লালটা জাস্ট দেখেন, তসর সিল্কের মধ্যে ব্লাউজ পিস পাচ্ছি। আর কি চাই শাড়িগুলো দেখেন, আমি পরে আছি, কতটা স্লিম লাগছে। এবং আমার কাছে মনে হয় আমরা যারা একটু বালকি আপুরা আছি তারা এই শাড়িগুলো নির্দ্বিধায় পরতে পারবেন এবং যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। দেখেন শাড়িটা একদমই সি থ্রু না, মানে অনেক সুন্দর করে এবং এত ইজি ভাবে ক্যারি করা যায়, যেভাবে ইচ্ছা সেভাবে রাখা যাবে, সুন্দর করে ক্যারি করা যাবে। আর কি চাই আমাদের বলেন তো, আমরা মেয়েরা তো এতটুকুই চাই শাড়ির কাছ থেকে, নাকি? আর একটু আমাদেরকে সুন্দর, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।